ট্রাকের সাথে পিকআপের ধাক্কা, মৃত তিন। ঘটনাটি ঘটেছে jalpaiguri জেলার ময়নাগুড়ি ইন্দিরা মোড় সংলগ্ন এলাকায় আনুমানিক সাড়ে তিনটে নাগাদ। মঙ্গলবার ভয়ঙ্কর এই পথ দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়িতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি ট্রাক এদিন jalpaiguri থেকে ধূপগুড়ি যাচ্ছিল এবং সেই সময় পেছন দিক থেকে একটি ফুলকপি বোঝাই পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে ট্রাকটিকে। দুর্ঘটনার জেরে দুমড়ে মুচড়ে যায় পিকআপ গাড়ির সামনের অংশ। এই ঘটনার জেরে গুরুতর আহত হন পিকআপ গাড়িতে থাকা তিনজন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়নাগুড়ি থানা, হাইওয়ে ট্রাফিক এবং দমকলের কর্মীরা। আহত তিনজনকে এরপর দ্রুত উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। মৃতরা হলেন অগাস্টিন বেসরা, পবিত্র পাহান এবং আমিন টুডু। জানা গিয়েছে, প্রত্যেকের বাড়ি চোপড়া এলাকায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
আমার নাম পরমেশ্বর সরেন। আমার একজন শালা আছে জাস্টিন বেসরা, আর বাদ বাকি অতটা জানি না আমি।
হুম। হ্যাঁ।
পরি চোপড়াতে। আহ, এরা সবজি আনলোড করতে গিয়েছিল, এখন আসার পথে না যাওয়ার পথে সেটা ঠিক বলতে পারছি না। ফোন করে বললো যে accident হয়েছে, এখন থানা থেকে ফোন করলো, ওখানে যেতে বলেছে।
হুম। আচ্ছা।
এইটুকুই শুনে আমি চলে আসি।
আমার নাম বাসুদেব নন্দী, আমি এখানে পাম্পে কাজ করি। হ্যাঁ, আমি এখানে আমার ডিউটিতে ছিলাম। আমি শুনলাম যে সোয়া তিনটা নাগাদ একটা শব্দ হইলো বিশাল, কিন্তু পাম্প ছেড়ে তো যেতে পারবো না, আমি পাম্পের ভিতরেই ছিলাম।
হুম। হুম। হুম।
পরে আমাদের স্টাফ গিয়ে দেখলো যে না, সাথে সাথে ডেট হয়ে গেছে, বাস এতটুকুনি।
হুম হুম।
এটা একটা যেই গাড়িটা মারছে সেটা আন্ধার গাড়ি ছিল, আর লরিটা আর হলো পিক আপ মারছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন পিকআপটা কোন রঙের সেটা আমি বলতে পারছি না, কেন আমি ডিউটি ছেড়ে যেতে পারবো না বলে আমি যাইনি।
পিক আপ।
মোটামুটি এই সোয়া তিনটার থেকে সাড়ে তিনটা এর মধ্যে আর কি। তো যা শুনলাম আর কি, মানে সাথে সাথে ডেট হয়ে গেছে। তারপরে ইন্দিরা মোড়ের আগে এসপি পাম্পের
ইন্দিরা মোড় পাশে।
পাশে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।